থালিটা পুরো আমার সাউথ ইন্ডিয়ান থালির মতন দেখতে লাগছে। বোসপুকুর শীতলা মন্দিরের মেইন রোড, যেখানে আমি দাঁড়িয়ে আছি। অভিজিতে বলল ও আমরা আজকে আবার বৃষ্টিতে ফেসে গেছি, সেম জায়গাতে ফেসে গেছি।
সেম জায়গাতে
আগে Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে হচ্ছে ফ্রাইডে আর এখন বাজছে 10:30। আমি পড়িয়ে চলে এসেছি আর মাসিরও টুকটাক সমস্ত কাজ হলো। মাসি আমি আসার পরেই বেরোলো। এসে দেখছি অভিজিৎ নিজে রেডি হওয়ার তাড়াতাড়ি করছে। সকাল থেকে উঠে জল টল বললো, অনেক কিছু কাজ টাজ করেছে ছেলেটা। আবার মাসি কি কি বানিয়েছে সেগুলো দেখাচ্ছি। এখানে আছে, আমি খেয়ে গেছি সকালে একটা কলা। এখানে আছে হ্যাঁ স্যালাড, এখানে রুটি নেই, এটা আমি দেখাই আপনাদের। এখানে আছে বেগুনি, আমি এক্ষুনি খেলাম, অভিজিৎকেও দিলাম। বেগুনি আছে। আর এখানে আছে ডিম ভাজা, এছাড়া ডাল তো হয়েইছে কালকে। এখানে আছে লাউয়ের তরকারি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে লাউয়ের তরকারি। সেকেন্ড হচ্ছে এখানে আছে লাউয়ের খোসা ভাজা, যেটা আমি ওই কাঁকরোলের মতন ভাজতে বলেছিলাম মাসিকে, অ্যান্ড খুব সুন্দর হয়েছে। আমি এসে এসে টেস্ট করেছি, এটা বেগুনি এসব টেস্ট করেছি। আর এদিকে আছে ডালিয়া, আমার আর মাসি, মাসি খেয়ে চলে গেছে, আমারটা আছে অভিজিতের ভাত। আলাদা করে ভাত করেছে, আর আমার ডালিয়া, মাসিও ডালিয়া খেয়ে গেছে। ডালিয়া, ডাল, ভাজি, তরকারি, ভাত, ডিম ভাজা, অনেক কিছু রয়েছে। সকালে ব্রেকফাস্টটা করবো না বলেছিলাম মাসিকে, আর সাথে আবার স্টুডেন্টের বাড়িতে গেছিলাম, সেখানেও টুকটাক খাওয়া হয়ে গেছে। তো এখন একদম স্নান টান করে পুজো করে একদম লাঞ্চ করে নেবো ঝটপট। আর সকালে ব্রেকফাস্ট আর করছি না, খেয়েছি সকাল থেকে না খাওয়া হয়নি, অনেক কিছু টুকটাক খাওয়া হয়েছে। তার প্রপার ওই রুটি খেলে না আরও বেশি হেভি হয়ে যাচ্ছে ব্যাপারটা। এদিকে স্নান টান করে রেডি হয়ে গেছে, তো ওর ভাতটা গরমও করে দিলাম আমি। ভাত তো রেডিই ছিল, বাট সব তরকারিগুলো দিয়ে একটু গরম করে দিলাম। এই যে এখানে সব দিয়ে দিয়েছি আমি ওকে।
অনেক চুল ঠিক করেছো গো, আর কত করবে? এটা কি ডিস্কো লাইট জ্বলছে তোমার ফ্ল্যাটে? যাও সাবধানে যাও,
চলো
টাটা টাটা। এখন বাজে 2টো বাজতে 10, আর আমার স্নান পুজো সব হয়ে গেছে। অভিজিৎ যখন বেরোলো তখন একটা বাজেনি, 12:45 নাগাদ বেরোলো। তারপরে আমি স্নান পুজো সব একে একে সারলাম, যদিও একটু ল্যাদ খেয়ে তারপরে সেরেছি। আর বাইরে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেল। সকাল থেকে বৃষ্টি হয়নি, মাসির কি ভাগ্যিস নাইটিটা শুকিয়ে গেছিলো। সকাল থেকে বৃষ্টি হয়নি, সকাল থেকে বলতে হয়েছিল, মানে মাঝখানে অনেকটা টাইম বৃষ্টি হয়নি, তারপরে আবার হঠাৎ করে বৃষ্টি হলো। যাই হোক, আর মাসির কালকের ব্লগ যারা দেখবেন তারা বুঝতে পারবেন, গতকাল মাসির নাইটিটা একদম তো পুরো ভিজে গেছিলো। আমি আবার বাথরুমে গিয়ে ধুয়ে সেটাকে ঘরের মধ্যে এসি চলছিল, আমি ওখানে এই হ্যাঙ্গারটাতে দিয়েছিলাম, আর কিছু ছিল না আমাদের জামা কাপড়, ওটাই শুধু ছিল। পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। মানে এসি কীভাবে মানুষকে ডিহাইড্রেট করে দেয়, আমাদের শরীরেও যত জল থাকে, যা এই জন্য হয় না ড্রাই হয়ে যায়, স্কিন ড্রাই হয়ে যায়, তারপরে হেয়ার ড্রাই হয়ে যায়, এই কারণেই হয়। মানে এসি থেকে পুরোটা ওটাকে অ্যাবজর্ব করে নিয়ে এসে জলটা। যদিও ঘরে এরকম জামা কাপড় মেলা ঠিক নয়, বাট স্টিল কিছু করার নেই কালকে দিনটা। তো কালকে দিয়েছিলাম বলে মাসি আজকে সকালবেলা ওটা এসে পরতে পারলো। মাসি প্রত্যেক দিন এসে ওটা কাঁচাটা পরে, আবার কাজের পরে কাঁচাটা ধুয়ে চলে যায়, মানে নাইটিটা ধুয়ে একদম চলে যায়। তো যাই হোক, এবার আমি নিচের লাঞ্চটা নিয়ে বসি, খিদে পাচ্ছে বেশ। থালিটা পুরো আমার সাউথ ইন্ডিয়ান থালির মতন দেখতে লাগছে, মনে হচ্ছে এটা পুরো সাম্বার। তো যাই হোক, ডালটা একটু বেশি নিয়ে নিয়েছি ডালিয়ার থেকে, ডালিয়াটা অল্প করে নিলাম। সবজি আছে এখানে, মানে সব কিছু দিয়ে ভাজি। আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, লাউয়ের খোসা ভাজা, বেগনি, যেটা আমি অভিজিৎকে দিতে ভুলে গেছি, আমার এখন নিজের খারাপ লাগছে। এসে এসে আমি যখন বাড়িতে এলাম তখন ওর মুখেও দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম, বাট স্টিল এখন থেকে গেল, ওটা রাতে ওকে দিতে হবে। আর এই যে এদিকে হচ্ছে ডিম ভাজা, আর এখানে আছে স্যালাড। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে কেন জানি না উঠতে ইচ্ছে করছিল না, পরপর দুদিন ছুটি খেয়ে নিয়েছি না, তো ওই জন্য হতে পারে। তো ভাবলাম র্যাপিডো করে যাবো, র্যাপিডো বুক করতে গিয়ে দেখছি কোনো ড্রাইভার অ্যাভেলেবেল নেই, তাই আবার আমি এখন ছটপট রেডি হয়ে নিয়েছি আর এবার বেরোচ্ছি, যদিও 5-10 মিনিট লেটে আছি এখন আমি।
2000 years later.
তো এখন বাজে এক্স্যাক্টলি 10টা, আমি বোসপুকুরের সামনে দাঁড়িয়ে আছি। অভিজিৎ বলল দেখাই বোসপুকুর শীতলা মন্দিরের মেন রোড, যেখানে আমি দাঁড়িয়ে আছি। অভিজিৎ বলল ও রুবি থেকে অটো নিয়ে আসবে, তো এখানে নামলে আমরা এখান থেকে ডাইরেক্ট একসাথে চলে যাব। তো ওকে বললাম তুমি এদিকেই নামো, আর এখানে ও নামলে আমরা একসাথে ডাইরেক্ট চলে যাব। আমরা আজকে আবার বৃষ্টিতে ফেসে গেছি, সেম জায়গাতে ফেসে গেছি।
সেম জায়গাতেই ফেসে গেছি।
আগের দিন রাস্তার ওপারে দাঁড়িয়েছিলাম, আজকে রাস্তার এপারে দাঁড়িয়ে আছি। এই সামনেই শীতলা মন্দিরের মোড়টা, ওখান থেকে জাস্ট হেঁটে আসলাম, এই ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। ওই পারে দাঁড়িয়েছিলাম আগের দিন, আর এখন এই পারে দাঁড়িয়েছি। এপারটা বেটার।
এই যে
A few moments later.
Abhijit এসে এসে অলিম্পিক নিয়ে বসে পড়েছে, আর আমি এই যে ওকে আজকে বলেছিলাম বার্গার আনতে, তো বার্গার এনেছে আমার জন্য। আমি আজকে ভেবেছিলাম বার্গার খাই, কালকে তো আবার স্যাটারডে আছে, সানডে আবার কি খাবো না খাবো, তো বার্গার খাই। কালকে অভিজিৎ আর বহরমপুর যাচ্ছে না, এখন দুদিন এখানে থাকবে, তারপরে আবার ওকে অন্য কোথাও যেতে হতে পারে। তো যাই হোক, এইটা আগে শেষ করি, তারপরে ওকে আবার খেতে টেতে দিচ্ছি, কারণ এটা আমি একাও খাবো না, ওকে দিয়ে খাবো, দুজনে ভাগ করে খাই, তারপরে আবার ওকে ভাত টাত যা দেওয়া দেবো। বার্গার খাওয়ার পরে স্টিল ইচ্ছে করছিল একটা রুটি আর এই ভাজাটা দিয়ে খেতে মেনলি আমার ইচ্ছে করছিল, তাই আমি নিয়ে বসলাম। এটা হচ্ছে লাউয়ের চোকা ভাজা, লাউয়ের তরকারি আছে আলাদা করে, আর এখানে হচ্ছে রুটি। আর এদিকে অভিজিৎ খাচ্ছে ডাল ভাত আর এই এত বেগনি ঠান্ডা হয়ে যাওয়া, যদিও গরম করে দিয়েছি সব। আমরা এই জাস্ট খেয়ে উঠলাম, আর আমার রাত্রেবেলা নাইট কেয়ার রুটিনও কমপ্লিট। এবার ঘুম দেবো। তার আগে একটা কথা বলি, কালকে রাত্রে আমরা দেখছিলাম মহারাজা, তো এত ভালো লেগেছে মুভিটা, মানে সবার রিভিউ খুব ভালো ছিল, যার জন্যই আমাদের দেখার ইন্টারেস্ট আরও বেড়েছিল। তো আমরা দেখলাম মুভিটা সত্যি অসাধারণ, মানে ভাবাই যাবে না কোথা থেকে কোথা থেকে কী হয়ে যাবে। তো লাস্ট অবধি ভীষণ ইন্টারেস্টিং মুভি, যারা এখনও দেখেননি বা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, দারুণ দারুণ মুভি। আর দেখি আজকে, কালকে আমার এখন ভেবেই ভালো লাগছে যে কালকে অভিজিৎ যাবে না, ফার্স্ট অফ অল বহরমপুর, কাল মানে স্যাটারডে সানডে আমার ছুটি থাকে না, তো ও হয়তো ছুটি নিতে পারে না স্যাটারডে সানডে, বাট স্টিল দুজনে যদি একই শহরে থাকি তো তাহলে আমার একটু বেশি ভালো লাগে। তো ও সকালবেলায় আমার উঠতে কালকে একটু লেট করলেও হবে, কোনো অসুবিধা নেই। তো ওই জন্য ভাবছি যে আজকে যদি কোনো রাতে একটু মুভি দেখা যায় দেখবো, নয়তো ঘুমিয়ে যাব। আর এমনিও টায়ার্ড লাগছে, ঘুমিয়ে যাব, কারণ আজকে প্রচুর পড়ানো থাকে। ও ফিরেছে রাত্রেবেলা, আমিও ফিরেছি সেই রাত্রেবেলা, 10:30 হয়ে গেছে আমরা বাড়ি ফিরতে ফিরতে। মাঝখানে তো বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম, আবার হেঁটে হেঁটে এলাম, বৃষ্টিটা যখন কমলো, কারণ রিক্সা পাওয়া যাচ্ছিল না রাত্রেবেলায়। তো আবার যখন বাড়ি এলাম অনেকটা লেট হয়ে গেছিলো আর খুব টায়ার্ড লাগছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।